আজকে প্রথমে আমি একটা বাস্তব ঘটনা শেয়ার করব। আমি ইতিমধ্যেই এমন অনেক ঘটনা তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি, যেখানে কিন্তু বলেছি কেবলমাত্র অর্থের জন্য কত শত সম্পর্ক নষ্ট হয়ে যায়। একটা মানুষ আর একটা মানুষকে ভালোবাসার পর কেবলমাত্র সেই মানুষটি প্রতিষ্ঠিত হতে পারে না বলে হাতটা কিন্তু ছেড়ে দেয়। অনেকেই এই কাজটি করে, কিন্তু আজকের গল্পটি একটু ভিন্ন। আজকে যার কথা বলবো সেই মানুষটি যাকে ভালোবাসত একটি মেয়ে, যার সঙ্গে আমার অনেক দিনের পরিচয়, এবং ও যখন আমার সঙ্গে প্রথম যোগাযোগ করে না, ঠিক এই প্রবলেমগুলোই কিন্তু উল্লেখ করেছিল। এবং আমি সমস্ত কিছু শোনার পর এটাই বলেছিলাম, তুমি এই মুহূর্তে মানুষটিকে সাপোর্ট করো, মানুষটিকে আরও বেশি ভালোবাসা দাও, হয়তো একটা দিন সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। তো যাই হোক, মেয়েটি একটি ছেলেকে ভালোবাসে, ছেলেটিও তাকে খুব বেশি ভালোবাসে, কিন্তু ছেলেটির আর্থিক অবস্থা ভীষণই খারাপ। মানে ওর নিজস্ব কোনো বাড়ি নেই, টাকা পয়সা কিছুই নেই, কিন্তু খুব ভদ্র একটি ছেলে। আর মেয়েটিও শিক্ষিতা একটি মেয়ে, ও পিএইচডি করছে। তো ও যখন আমাকে ফোন করেছিল তখন প্রবলেমটা ঠিক এরকম ছিল, দিদি আমি যাকে ভালোবাসি তার সমস্ত কিছু দেখেই কিন্তু আমি ওকে আরও বেশি করে ভালোবেসেছি, কারণ আমার মনে হতো ওর বাবা নেই, মা নেই, একা একটা ছেলে, খুব কষ্টের মধ্যে মানুষ হয়েছে, কিন্তু ছেলেটা খুব ভালো, একটা ভদ্র ছেলে, তো এর সঙ্গে যদি আমি জীবনটা শুরু করি তাহলে ভালো থাকবো। তবে প্রবলেম হলো ও যেহেতু একা, ওর লাইফে আর কেউ নেই, তো ওর মতো না কোনো হ্যাপিনেস কাজ করে না। লাইফ নিয়ে প্রচণ্ড টেনশন করে, কি করবে, কোথায় যাবে, কিভাবে কি করবে, এইগুলো নিয়ে প্রচণ্ড ভাবে, এবং এই ভাবনার ফলে মন ভালো থাকে না। এই মেয়েটি তাকে অনেক সাপোর্ট দেওয়ার চেষ্টা করে, তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, এটা বলে যে একটা দিন আমরা ভালো জায়গায় ঠিক পৌঁছাবো, আমি তো রয়েছি, আমিও পড়াশোনা করছি, আমিও কোনো না কোনো একটা চাকরি ঠিক পেয়ে যাব, আমি তো চেষ্টা করে যাচ্ছি দ্রুত নিজের পায়ে দাঁড়ানোর, আর তুমিও তো একটা কাজ করো। ছেলেটি কিন্তু একটা কোম্পানির কাজ করে। তো মেয়েটি এটাই বলতে থাকে যে এখনকার পরিস্থিতিটা একটু তুমি সামলে নাও, একটা সময় আমরা দুজন মিলে ঠিক সুন্দর একটা জায়গায় পৌঁছে যাব। এ সবসময় মেন্টালি সাপোর্ট দেওয়ার চেষ্টা করে। কিন্তু কি বলতো, যেই মানুষটি নিজেকে নিয়ে খুশি নয়, যে নিজেকে ভালো না বাসে এবং নিজের প্রতি সবসময় অভিযোগ করে, সেই মানুষটিকে তুমি যতই মেন্টালি সাপোর্ট দাও না কেন, ওই মানুষটি না কখনোই বুঝবে না তোমার কথা। তো মেয়েটির কথা না কখনোই সে ধরতে পারতো না, এত করে তাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করতো, কিন্তু এত কিছুর পরে ওর মধ্যে কোনো পরিবর্তন আনতে পারতো না। নিজের কাজ নিয়ে হতাশার মধ্যে থাকে, চেষ্টা করছে অনেকটা দূর এগিয়ে যাওয়ার, কিন্তু সেটা পারছে না। তো সেটা নিয়ে তার খারাপ লাগা একটা মনের মধ্যে তৈরি হয় এবং তার জন্য যেটা করে, এর সঙ্গে না খুব একটা ভালো করে মন খুলে কথা বলে না। ধরো মেয়েটি কোনো একটা ভালো মোমেন্ট তার সঙ্গে শেয়ার করতে গেছে, কিন্তু সে দুই একটা কথা শোনার পরেই এটা বলছে আমার কাজ আছে, এখন রাখো, পরে কথা বলবো। ওরা মনে হয় হার্ডলি একে অপরের সঙ্গে দশটা মিনিট কথা বলে। মেয়েটি কিন্তু কথা বলতে চায়, কিন্তু ছেলেটি নিজের কাজের অজুহাত দেখায়। এবং এখানে একটা কথা বলে রাখি, ছেলেটি যে অন্য সম্পর্কে জড়িয়ে গেছে বা তার লাইফে অন্য কোনো নারী আছে, অন্য নারীর প্রতি আসক্ত, এরকম কিন্তু নয়, একেই ভালোবাসে। কিন্তু নিজের লাইফ নিয়ে যেহেতু আগেই বললাম খুশি নয়, তার জন্যই কিন্তু ওর মধ্যে একটা উদাসীনতা সবসময় কাজ করে, যে একটা আনন্দঘন মুহূর্ত, ভালোবাসি যাকে, তার সঙ্গে অনেকটা সময় কাটানো, এগুলো কিছুই করতো না। দেখো, আমি কিন্তু এমন অনেক ভিডিওতে বলি যে নিজের কাজের প্রতি বেশি ফোকাস দাও, কিন্তু এর সঙ্গে না এটাও মাথায় রাখতে হবে, কাজের মধ্যে আমি ডুবে থাকবো বলে পাশের মানুষটির মনের খবর নেব না, বা ওর মন খারাপের সময় ওর পাশে থাকবো না, বা ওর খুশির মোমেন্ট ওকে অ্যাপ্রিসিয়েট করবো না, এটা করলে কিন্তু চলবে না। তোমাকে দুটো দিকই ব্যালেন্স করে চলতে হবে। এটা ঠিক সবসময় একটা মানুষের পিছনে কখনো পড়ে থাকতে নেই, নিজের দিকেও নজর দিতে হয়, কাজটাকে বেশি ভালোবাসতে হয়, কিন্তু সঙ্গে তোমাকে কিন্তু ভালোবাসার মানুষটিকেও সময় দিতে হবে, তার মনের কথা জানতে হবে, তোমার নিজের মনের কথা তার সঙ্গে খুলে বলতে হবে। এতে করে কি হয়, আমাদের মনের মধ্যে যদি কোনো খারাপ লাগা তৈরি হয়, কোনো একটা হতাশা আসে, কিংবা আমি কোনো একটা ভালো মোমেন্টে রয়েছি, সেটা যখন আমার ভালোবাসার মানুষটির সঙ্গে শেয়ার করব, তখন না সেই ভালো মোমেন্টটা যেন আরও ভালো হয়ে ওঠে। এই কারণেই ওই মানুষটির সঙ্গে সমস্ত কিছু শেয়ার করতে হয়, এতে করে দুজনের মধ্যে বন্ডিংটাও কিন্তু খুব সুন্দর হয়। তো এই ছেলেটি না ওটা বুঝতো না, ও নিজের মতো থাকতে পছন্দ করতো, ভালোবাসতো, কিন্তু এটাই বলতো আমি লাইফে আগে এগিয়ে যাই, তারপর এই সমস্ত বিষয় নিয়ে ভাববো, তুমি তো আছোই আমার সঙ্গে, এটাই কিন্তু সে বলতো। এবং আমি যখন মেয়েটির সঙ্গে কথা বলেছি তখন আমি বুঝতে পারলাম ছেলেটি খুব দ্রুত এগিয়ে যেতে চায় লাইফে, মানে সমস্ত কিছু ও যেটা যেটা চাইছে যেন খুব তাড়াতাড়ি পেয়ে যায়, এর পিছনে ছুটছে। এইখানে একটা কথা বলবো, লাইফে দুটো জিনিস যদি তুমি নিজেকে দিতে পারো না, তুমি যেটা চাও সেটাই পাবে। এক হলো সময়, দুই হলো ধৈর্য। এই দুটো জিনিস একটা মানুষের মূল সম্পত্তি বলতে পারো। এই দুটো যার মধ্যে রয়েছে সেই মানুষটি তার লক্ষ্যে পৌঁছাবে না, এটা হতেই পারে না। আমি তোমাদেরকে বারবার বলি, প্রতিটি মানুষের জীবনেই না খারাপ সময় আসে। আমাদের জীবনেও একটা সময় খুব খারাপ এসেছিল, দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ পর্যন্ত বাজে সময়ের মধ্য দিয়ে গেছি, কিন্তু এখন আমরা বুঝতে পারি ওই সময়টা না বাজে সময় ছিল না, ওটা ছিল ভিত প্রস্তুত করার সময় এবং অনেক কিছু শিক্ষা ওই সময় আমরা কিন্তু পেয়েছি, যেই শিক্ষাটা এখন কিন্তু আমরা কাজে লাগাতে পারছি। এবং আজকে এই টানা ওইদিকে তিন আর এদিকে চার, সাত বছর পর কিন্তু আমরা আমাদের যে লক্ষ্য সেইখানে আস্তে আস্তে কিন্তু আমরা পৌঁছেছি। তো তার জন্য আমাদের যেটা প্রয়োজন পড়েছিল সময় এবং ধৈর্য। এবং তোমাদের যে বারবার বলি ধৈর্য ধরো, সময় দাও, তার কারণ কিন্তু এটাই। আজকে এখানে দাঁড়িয়ে এটুকু আমি তোমাদেরকে বলবো, এত সুন্দর একটা জায়গায় পৌঁছাচ্ছি আমরা, এত সুন্দর একটা রাস্তা পেয়েছি যেটা আমাদের সমস্ত ড্রিম ফুলফিল করছে। তো তোমাদের সকলকে আবারও বলছি, যদি চাও নিজের লাইফে দাঁড়াতে তাহলে প্রতিনিয়ত না প্রচেষ্টাটা করো। তুমি কিছু একটা চাইছো, চেয়ে বসে থাকলে হবে না, কাজটা তোমাকে করে যেতে হবে এবং সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, তুমি তোমার লক্ষ্যে ঠিক পৌঁছাতে পারবে। তো এই মেয়েটিকেও কিন্তু আমি অনেকবার বুঝিয়েছিলাম যে তুমি ওকে বলো সময় দিতে, একটা সময় কিন্তু ভালো জায়গায় পৌঁছাবে। তুমি পিএইচডি করছো, একদিন না একদিন একটা সুন্দর চাকরি কিন্তু তুমি পাবে, তখন কিন্তু ওর লাইফটা সুন্দর হবে, দুজনের লাইফটাই সুন্দর হবে। কিন্তু এই ছেলেটির যেটার মূল অভাব ছিল সেটা হলো ও কিন্তু ওর ভালোবাসার মানুষটির কথা শুনতে চাইতো না। এটা বলতো তুমি বেশি বোঝো, তুমি তোমার মতো থাকো, তোমার জ্ঞানটা তোমার কাছে রাখো, এরকম অনেক কিছু কিন্তু বলতো। এবং আমি চার পাঁচ দিন আগে আরও একটি মেয়ের সঙ্গে কথা বললাম, তো ওই মেয়েটিরও এই সেম প্রবলেম। মেয়েটি আমাকে এটা বলছে যে ওর কাজের মধ্যে বিজি থাকে এবং আমাকে সময় দেয় না বললেই চলে। আমি এত ওকে ভালোবাসি, ও কিন্তু সেটা বোঝে, কিন্তু ও এটা বলে এখন কাজের সময়, আমার অফিসে এই প্রবলেম হয়েছে, আমি চাপের মধ্যে রয়েছি, কেন বারবার ফোন করছো, আমি মেসেজে রিপ্লাই দিতে পারবো না, তুমি তোমার মতো থাকো, আমি পরে তোমাকে কল ব্যাক করে নেব। এরকম করতে করতে তাকে কিন্তু সময় দেয় না বললেই চলে। তো এই প্রবলেম না অনেকের মধ্যেই রয়েছে, তোমাদের মধ্যে আছে কি না জানি না, যদি কারোর মধ্যে থাকে অবশ্যই কমেন্ট করো। তো যাই হোক, বর্তমানে এই প্রবলেমগুলো কেন আসছে জানো? তার কারণ হলো আমরা না দুটো মানুষকে চিনি না, কিন্তু প্রত্যেককে এই দুজনকে চেনা খুব প্রয়োজন। এই দুটো মানুষ কে শুনবে? এক, আমরা নিজেকে চিনি না, দুই, আমরা সৃষ্টিকর্তাকে চিনি না। সত্যি যদি আমরা সৃষ্টিকর্তাকে চিনতাম এবং মানতাম তাহলে না আমরা আরও বেশি সুখ পেতাম, আরও কিন্তু শান্তি পেতাম। কারণ লাইফে যাই ঘটুক না কেন তিনি আমাদের এই পৃথিবীতে রেখেছেন, এর থেকে সুখ আর কিচ্ছু নেই। আর কেউ তো একজন রয়েছে যেই মানুষটি আমাদের কিন্তু পরিচালনা করছে। দেখো, তুমি যতই আধুনিক হও না কেন একটা জিনিস তো মানবে, আজ থেকে শুরু করে পৃথিবীর প্রথম জন্ম লগ্ন পর্যন্ত একটা মানুষের যেমন জন্ম হয় তেমন কিন্তু নির্দিষ্ট সময়ের পর সে মারাও যায়। কোনো একজন তো এই মানুষগুলোকে পাঠাচ্ছে, আবার কিন্তু তুলেও নিচ্ছে। কোনো বিজ্ঞান কিন্তু এর পরিবর্তন ঘটাতে পারেনি, তাই না? তো কিছু তো একটা শক্তি কাজ করছে আমাদের পরিচালনা করার জন্য। তো সবসময় না বিলিভ করো যে তুমি যদি সুন্দর ভাবো, তুমি যদি সুন্দর কাজ করো, তুমি যদি সুন্দর করে নিজের জীবন পরিচালনা করো, তাহলে আজকে হয়তো তুমি খুব সমস্যার মধ্য দিয়ে যাচ্ছ, কালকে তুমি একটা ভালো দিন নিশ্চয়ই দেখবে। এই বিলিভটা না যদি আমরা ওপরওয়ালাকে বিশ্বাস করি তাহলে নিজের মধ্যে থাকা প্রয়োজন প্রতিটি মানুষের।
আর দ্বিতীয় বিলিভ নিজেকে করতে হয়। আমরা নিজেকে চিনি না, আমি কে, কেন এসেছি। আমি বারবার তোমাদেরকে বলি, আমি কেন এই পৃথিবীতে আসলাম এটা জানা না খুব জরুরি। আমি কেন পৃথিবীতে এসেছি এই প্রশ্নের উত্তর যেদিন আমার কাছে থাকবে সেদিন না এই পৃথিবীর কোনো শক্তি নেই আমাকে আটকে রাখার। আমি যেখানে যেতে চাই ঠিক সেই লক্ষ্যে একটা না একটা দিন আমি পৌঁছে যাবই। কারণ একটা মানুষের মধ্যে অসীম শক্তি রয়েছে, তোমাকে সেই শক্তি সম্পর্কে আগে জানতে হবে যে আমি চাইলে সব কিছু করতে পারি। এই বিলিফটাও কিন্তু নিজের ওপর রাখতে হবে, তারপর কিন্তু তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। আরও একটা বিষয় আমি এখানে উল্লেখ করব, বর্তমান দিনে ছেলেমেয়েরা কিন্তু আধ্যাত্মিক জীবন থেকে সরে যাচ্ছে, ধর্ম জীবন থেকে সরে যাচ্ছে। তবে ধর্ম জীবন মানে কিন্তু এটা নয় যে তুমি যে ধর্মের মধ্যে রয়েছো সেই রিচুয়ালসগুলোই শুধু পালন করবে, তা কিন্তু নয়। ধর্ম মানে কিন্তু একটা মানুষের মধ্যে নরম ভাব থাকবে, তার মধ্যে মায়া থাকবে, দয়া থাকবে, ভালোবাসা থাকবে, তার মধ্যে কৃতজ্ঞতা বোধ থাকবে, তার মধ্যে একটা সভ্য আচরণ থাকবে, বাস্তব জীবন সম্পর্কে বুঝবে। আমি যখন ধর্মকে অ্যাডাপ্ট করতে পারবো তখন কিন্তু নিজের মধ্যে নরম ভাব আনতে পারবো। তো ধর্ম মানে কেবল কিছু নিয়ম পালন করে যাওয়া তা কিন্তু নয়, এটা কিন্তু আমাদের বোঝা ভীষণ জরুরি। আর এর সঙ্গে আধ্যাত্মিক জীবনের সঙ্গে যুক্ত এই কারণেই হতে হবে, তুমি যখন একটা আধ্যাত্মিক লাইনে চলবে না তখন তোমার মধ্যে অনেক পরিবর্তন আসবে, তুমি অনেক বেশি পজিটিভ হবে, অনেক বেশি সহনশীল হবে, তোমার মধ্যে বোঝার ক্ষমতা দ্বিগুণ বাড়বে। এখন যেখানে দাঁড়িয়ে রয়েছে তার থেকে অনেক বোঝার ক্ষমতা বাড়বে, আরো অনেক কিছু কিন্তু অ্যাড আপ হবে তোমার মধ্যে যখন তুমি আধ্যাত্মিক জীবনের সঙ্গে যুক্ত হবে। এবং অবশ্যই প্রতিটি মানুষের উচিত নিজের পছন্দ অনুযায়ী কোনো একজনকে অনুসরণ করা। আমি যেমন বিকে শিবানী ম্যাডামকে অনুসরণ করি, আমি সদ্গুরুর ভীষণ পরিমাণে ভক্ত একজন। আমার আরও অনেকেই রয়েছে যাদের কথা আমাকে কিন্তু একজন সুন্দর মানুষ হতে সাহায্য করেছে। তো তুমিও তোমার পছন্দ অনুযায়ী এমন কাউকে ফলো করো যেই মানুষটি তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাবে, কিভাবে চলতে হয়, কিভাবে কথা বলতে হয়, কিভাবে ভাবতে হয়, কিভাবে আমাদের জীবন পরিচালনা করতে হয়, এগুলো কিন্তু জানাটা খুব প্রয়োজন। আর যখন তুমি এই সমস্ত দিকগুলো মেনটেন করে চলবে, আমি কথা দিচ্ছি তোমার মতো না জিরো পার্সেন্টও হতাশা নামক কোনো শব্দ আসবে না। দেখো, আমরা লাইফে অনেক কিছুকে ফেস করব, কিন্তু ওখান থেকে বার হওয়ার ক্ষমতা তুমি পাবে যখন তুমি আধ্যাত্মিক জীবনের সঙ্গে যুক্ত হবে। তখন কিন্তু তোমার লাইফে যেমন ঝড়ই আসুক না কেন তার সামনে কিন্তু দাঁড়িয়ে যেতে পারবে এবং ফাইট করার ক্ষমতাটা খুঁজে পাবে। তো এই কারণে আমি তোমাদের আজকের এই ঘটনাটি শেয়ার করলাম। আমি জানি অনেকের লাইফেই কিন্তু এটা ঘটে, কাজের জগতে এমনভাবে ইনভলভ হয়ে পড়ছে মানুষ যেখানে না একটা মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে।
কিন্তু আমি তোমাকে বলবো, তুমি যখন তোমার পরিবার, তোমার বন্ধু বান্ধব, তোমার আত্মীয় স্বজন সবার সঙ্গে ফ্রিলি হ্যাপিলি কথা বলতে পারবে, যখন তুমি মন খুলে সবাইকে ভালোবাসতে পারবে, মন খুলে মিশতে পারবে, বিশ্বাস করো যাই হোক না কেন লাইফের, সেটা কিন্তু তুমি ট্যাকেল করতে পারবে, সেটা কিন্তু তুমি সামলে নিতে পারবে। এটাই বলার, জীবনের কোনো কিছুকেই না সিরিয়াসভাবে নিও না। আজকে খারাপ সময় রয়েছে, কালকে খারাপ সময়টা ঠিক চলে যাবে, কিন্তু তোমার কিছু উদ্ভট ব্যবহারের জন্য তোমার ভালোবাসার মানুষটি আজকে যদি তোমাকে ছেড়ে চলে যায়, কাল তুমি যতই কান্না করো না কেন ওই মানুষটিকে কিন্তু আর তোমার লাইফে ফিরিয়ে আনতে পারবে না। তো প্রথম গল্পে ফিরে যাব, ওই মেয়েটির কথা বলবো। ও কিন্তু এতদিন এত কিছু সহ্য করে এসেছে, কিন্তু এর মধ্যেও কোনো পজিটিভ কিচ্ছু ও খুঁজে পায় না। তো এখনও সিদ্ধান্ত নিয়েছে, কিছুদিন আগ পর্যন্ত কিন্তু ও এটাই ভেবেছিল যে যাই হোক ওর কাছে যখন আমি যাব হয়তো এই সমস্যা মিটে যাবে, আমি ওকে আরও বেশি ভালোবাসা দেব, ও হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু এতটা বাজে পর্যায়ে চলে গেছে সেই ছেলেটি কিন্তু এক নিয়মে একই কথা বলে যায়, আমি ভালো নেই, আমি হয়তো বাঁচবো না, আমি আমার লাইফে কিছু করতে পারলাম না, তুমি আমার কাছে এসে কি করবে, আমি তোমাকে কিছুই দিতে পারবো না, হয়তো আমি বেশি দিন বাঁচবো না, ইত্যাদি নেগেটিভ কথা এক নিয়মে বলে যায়। যেখানে দাঁড়িয়ে মেয়েটিকে কিন্তু সিদ্ধান্ত নিতে হচ্ছে যে না, ও নিজের থেকে আমাকে চাইছে না, ও কাউকেই হয়তো চাইছে না লাইফে, ও নিজেকেই চাইছে না, তাহলে আমি তার কাছে জোর করে কি করে গিয়ে থাকবো? আর ওর কাছে তো আমি সোনা দানা টাকা পয়সা অন্য কিছু চাইনি, একটু সাপোর্ট চেয়েছিলাম, ওর পাশে থাকতে চেয়েছিলাম, সেইটুকু ও আমাকে দিতে পারছে না। ওর নিজেরই মনের কোনো জোর নেই, তো আমি কতক্ষণ ওকে জোর দিয়ে পারবো, এটাই কিন্তু ওর মনে হচ্ছে। তো এটাই বলার, সব মেয়ে না অর্থের জন্য সরে আসে না, কিছু মানুষ ভালোবাসার অভাব থেকেও সরে আসে। এই ঘটনা তারই উদাহরণ।